আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আজ শুক্রবার 9 আগস্ট 2024 অবস্থান করছি কাপ্তান বাজার, যেখানে ফেন্সি মুরগি ও আসিল মুরগি কেনা বেচা হয়। সেখানটায় আজকে ছাত্র আন্দোলনের পরে বেশ কয়েকদিন পরে হাটটা জমে উঠছে। তারপরে মুরগির সংখ্যা কম আসছে, আমদানি কম। এই আমার সামনে কালো মুরগি দুটো দেখতেছেন, এই যে এই মুরগিটা বিক্রি হয়েছে 3000 টাকায়, আর ওই মুরগিটা কালো এই মুরগিটা বিক্রি হচ্ছে 4500 টাকা। এটা ডিম পারতেছে, আর এটা কয়েকদিনের মধ্যে ডিম পারবে। সুন্দর ভালো হাইটের মুরগিগুলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বেশ কিছু মুরগির বাচ্চা নিয়ে আসছেন, আসিলের বাচ্চা।
জি জি কাকা।
কেমন বয়স এগুলির?
কাকা এটি 1.5 মাস আছে, 2 মাস আছে।
1.5 মাসের গুলি কত করে দাম চাচ্ছেন? এগুলি মনে হয় 1.5 মাসের না?
শিলা বাচ্চা এগুলো হলো 30 ইঞ্চি ডাবল বডির বাচ্চা, ইন্ডিয়ান ব্লাডের। এগুলো হলো কাকা 250 টাকা জোড়া, আর বড়টা হলো 3200 টাকা জোড়া।
ইন্ডিয়ান ব্লাডের। বড়গুলি বড় তো তিনটা আছে, তিনটা 3200 টাকা করে জোড়া, 2800 টাকা জোড়া।
তিনটা 3200 টাকা জোড়া, আর এটি হলো 250 টাকা জোড়া। এটি হলো ইন্ডিয়ান বাচ্চা, ডাবল বডি 30 ইঞ্চি।
আর এই গোল্ডেন সি ব্রাইটটা
কাকা এগুলো আমার মাল আরো আছে, এগুলো আলোচনা সাপেক্ষে। এটা রেটটা কইতে পারতেছে না, এটা রেটটা, এটা মোরগ বাচ্চা কাকা,
আলোচনা সাপেক্ষে। এটা কি মোরগ? মোরগ বাচ্চা। আর এই যে ব্রাহ্মাটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বয়স কিরকম?
এটা কলম্বিয়ার লাইট বা হামার কাকা। এটা হলো কাকা 3 মাস।
3 মাস বয়সের,
হ্যাঁ, এটা হলো ফুল পিওরটা
ফুল পিওরটা। কেমন হবে এটা দাম?
কাকা। এগুলো 250 টাকা জোড়া।
2800 টাকার জোড়া,
হ্যাঁ, আর আজকে যে রেটটা কইতাছে এটা আজকে কালকের লিগে।
আজকে কালকের জন্য না? আচ্ছা, আর এই যে এখানে ব্রাহ্মার বাচ্চার পলিশ ক্যাপ
আর একই কাকা, পলিশ ক্যাপ আছে, বাহামা আছে।
একই দাম। পলিশ ক্যাপটা কি মোরগ না মুরগি?
এটা মুরগি বাচ্চা হইব কাকা।
কেমন দাম এটা?
এটা হলো 1400 টাকা।
1400 টাকা পিস। চাচা, আপনার বাসায় আর কি কি আছে মুরগি?
কাকা আমার 13 জাতের মুরগি খামার, আমার খামারের নাম মা পোল্ট্রি। আমার সিল্কি আছে, বাহামা আছে, পলিশ ক্যাপ আছে, সবচেয়ে বেশি আছে ফাইটার, আর হইলো সেব্রাইট, আর হইলো সেরেমা।
সেরেমা
হ্যাঁ, কেউ যদি খামারের লেগে আজকে কালকে নেয় তাহলে মোটামুটি অনেক ছাড় দেওয়া বাচ্চা দেওয়া যাবে। আমার 150-200 পিস আছে।
200-200 পিস এই 2-4 দিনের মধ্যে নিলে।
জি, আর আপনার চ্যানেলের নাম যদি কয় তাহলে কিছু ছাড় দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, অ্যাবাউট ফার্ম বিডির নাম বললে আর একটু কম পাওয়া যাবে।
কিছু ছাড় দেওয়া যাবে।
আপনার ঠিকানাটার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
ঠিকানা হলো কাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
সাইনবোর্ড
আমার নাম্বারটা হলো 01618 55
01618 55 15 38।
15 38। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। কেউ যদি চায় ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট করে নিতে পারবো।
সব মুরগি ভ্যাকসিন করা এবং বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারেন,
ভ্যাকসিন ছাড়া মাল বিক্রি করি না কাকা আমি। ছোটো বাচ্চা ওই একদিন দুই দিন 10 দিনের বাচ্চা বেচি না, 1.5 মাসের নিচে কোনো বাচ্চা বিক্রি করি না।
বাচ্চা বিক্রি করেন না। আর এগুলি কি ধরেন যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়?
বাংলাদেশের এমন কোনো জায়গায় নাই যে আমার মাল না যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা।
আসসালামু।
মাশাআল্লাহ, বেশ কিছু মুরগির বাচ্চা আছে, আসল মুরগির বাচ্চা, 1.5 মাস বয়সী। এগুলি জোড়া চাচ্ছে 2000 টাকা করে, 1800 টাকা 1700 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। তো চাওয়া দাম 2000 টাকা। পাশে একটা মোরগ আছে, এই মোরগটা একদম 2000 টাকা হলে বিক্রি করে দিতে চায়।
মোরগ না হলে মাদাম মদা কোনটা?
কাদানাথ মুরগি, দুইটাই মুরগি, এই দুইটার দাম চাচ্ছে 2500 টাকা একদম।
দুটা মুরগি তাহলে ডিম পারলে বাচ্চা দিবে।
ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা একটা মোরগ, এটা একদম 3000 টাকা হলে বিক্রি করে দিতে চায়, একদম কোনো দামাদামির সুযোগ নাই। এটা 2800 টাকা পর্যন্ত দাম হচ্ছে, তারপর দেয় নাই। রবিন ভাইয়ের কাছে মোরগটা আছে, নতুন, মাত্র 6-7 মাস বয়সী, খুব সুন্দর ভালো ব্লাড লাইনের তিনটা আসিলের বাচ্চা, প্রায় 2.5 মাস বয়সী, তিনটা একদম 2700 টাকা হলে বিক্রি করে দিবে, দামাদামির সুযোগ নাই। কোয়ালিটি ভালো, একটা কালো, দুইটা চিলা কালার, ব্রোঞ্জ কালার যেটা বলে সেটা। একটা ফাউমি এবং একটা দেশি মুরগি, সোনালি মুরগি আসলে। এই এক একটা 700 টাকা করে, একদম 700 টাকা করে বিক্রি করে দিতে যায়। রবিন ভাইয়ের এখানে আছে মুরগিগুলি, অলরেডি ডিম পাড়তেছে।